দেখো এখানে বার করতে বলেছে তিনটা ডটের বিপরীতে কটা ডট আছে। তো এই টাইপের কোশ্চেনগুলোতে প্রথমে দুটো ডাইসকে ভালো করে লক্ষ্য করবে, যেগুলো কমন আছে সেগুলো বার করবে। দেখো এখানে 5টা ডট কমন আছে, মানে 5টা ডট কমন আছে, এখানেও আছে, এখানেও আছে, তাই তো? আর কিন্তু 4টা ডট কমন আছে, এখানে 4টা ডট কমন আছে, মানে 5 আর 4টা দুটোর মধ্যেই আছে। তো 5 আর 4 দুটোর মধ্যে আছে, এটার মানে কি? এরপর দেখো এখানে 5 আর 4-এর একদিকে আছে 2, ঠিক আছে, প্রথম ডাইসটাতে, আর এখানে 5 আর 4-এ অন্যদিকে আছে 3। তো যখন তিনটের মধ্যে দুটো কমন পাবে, মানে তিনটে সংখ্যার মধ্যে দুটো সংখ্যা কমন পাচ্ছি, তখন এই যে 2 আর 3টা এরা পরস্পরের বিপরীতেই থাকবে। যেহেতু দুটো কমন আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, তখন এই 2 3 পরস্পরের বিপরীতে থাকবে। তাহলে তিনটা ডটের বিপরীতে কত আছে? 2 আছে। যদি প্রশ্নে বলতো দুটো ডটের বিপরীতে কী আছে? 3 আছে, সে এরকমভাবে বার করতে। ক্লিয়ার?